ওরে বিশ্ব জাহান ঘুরলে, ওরে বিশ্ব জাহান ঘুরলে তিনার জোড়া পাবে না, তিনার জোড়া পাবে না।
আমার
মোল্লা বলছে আমার মতো, আর কোরআন বলছে লাইসা কাল মিসাল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
कहते मैं बेमिसाल हूँ, मेरा नबी भी बेमिसाल है, क्योंकि मेरा मैं किसी का बाप नहीं, नबी भी किसी का बाप नहीं।
সুবহানাল্লাহ।
ए बाबा सुनो, কোরআন পড়নে वाला পড়ছে উমা মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম আবা আহাদিম আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। মোল্লা পড়ছে, চিল্লা বালা পড়ে, আর মোল্লার গোষ্ঠী খানদান পড়ে, কিন্তু নবীকে চিনলো।
না,
এই জন্য নবী নবী মুখে বলি, নবী চিনলাম না।
হ্যাঁ, বেশক।
বলো।
নবী নবী মুখে বলি নবী চিনলাম না।
আয় মুখে ইমানদার দাবি করি, মমিনে হলাম না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুখে ইমানদার দাবি করি মমিন হলাম না।
কথা বুঝতে পারছেন? নবী নবী বলি মুখে, নবী নবী বলি মুখে, ওরে নবী চিনলাম না, ভোলা মনে নবী মায়া রে নবী চিনলাম, খেপারে নবী চিনলাম, ভোলা রে নবী চিনলাম।
নবী চিনলাম না, ভোলা মন নবী চিনলাম না, নবী চিনলাম না, নবী চিনলাম না।
যেই নবীকে বলো তে তো মদিনায়, জোরে বলেন জোরে, সেই নবী তো মদিনায় আছে, এখানে কি আছে?
সুবহানাল্লাহ, বেশক
তো আউয়াল নবী আখের নবী, আউয়াল নবী আখের নবী, আর বাতিন নবী মানো সবই, আর জাহির নবী কোথায় গেল কেউ তো নাই খুঁজি।
বেশক, বেশক।
জাহিরে কে নবী, জাহিরে কে নবী আছে তাকে আমরা চিনলাম না। ওই নবী নবী বলি মুখে, আমরা নবী মানি, আমরা পীর মানি, আমরা ওলি মানি, ওই মানিটা মানির মতো হয় না। মানিটা যেদিন পানির মতো হয়ে যাবে, খোদার কসম সারা দুনিয়া তোমার নজরের সামনে আসবে। জোরে বল।